তৃণমূল করেও মিলছিল না কোনো সরকারি সুযোগ সুবিধে, তাই শাসক দল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন বেশ কয়েকটি পরিবার। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনা জেলার আমডাঙ্গায়। লোকসভা ভোটের মুখে শুক্রবার বারোই এপ্রিল আমডাঙ্গায় তৃণমূল সিপিএম ছেড়ে অর্জুন সিং এর হাত ধরে বিজেপিতে যোগ দিল মোট ছাব্বিশটি পরিবার। এদিন আমডাঙ্গার রাহানা এক নম্বর এলাকায় বিজেপির নতুন কার্যালয়ের উদ্বোধনে এসে তাদের হাতে বিজেপির পতাকা তুলে দিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তৃণমূল ছেড়ে বিজেপিতে সদ্য যোগ দেওয়া ব্যক্তিরা জানিয়েছেন, তৃণমূল করেও সরকারি কোনো সুযোগ সুবিধে পাওয়া যাচ্ছিল না, তাই বিজেপিতে যোগ দেওয়া। এবার আপনাদের শোনাবো আমডাঙ্গাতে যারা বিজেপিতে যোগদান করেছেন সেই বিজেপিতে যোগদানকারীরা কি বলছেন, শুনুন।
কিছু পাইনি আমরা, তো সব মিটিং মিটিং সব করেছি আমরা।
হ্যাঁ
ঘর বাড়িতে আমাদের কিছু, আমরা তো ভাড়া বাড়ি থাকি এখানে।
হ্যাঁ,
এই টিএমসি করছি আমরা,
কেন ছাড়লেন কেন বিজেপিতে কেন যোগ?
কি করবো, কিছু না পেলে আর কি করবো। সরকারি আমার মেয়ে ছেলে কোনো বাচ্চা কাচ্চা কোনো ওই লক্ষ্মী মা এই স্কুলে যে পয়সা পায় ওটা কোনো কিছু পাই না। তাও লক্ষ্মী ভান্ডার বউটা পায় আমার, এছাড়া কেউ।
কতজন যোগদান করলেন আপনার? কতজন করলেন?
এই তো সবে তো নতুন আমরা,
কতজন যোগদান করলেন আজকে নতুন?
এই আমরা ধরো দেড় দুশো।
আগে সিপিএম করতাম, সিপিএমরা ওইরকম সব পায়খান ঘরের টাকা নিয়ে চোট দিয়েছে।
হ্যাঁ, তার আগে হ্যাঁ, তারপরে
তারপর টিএমসি করলাম, টিএমসিরা আবার ওই ঘর ভেঙে গেছে, ফটো করলে সেই অবস্থায় সেই অবস্থায় আছে।
হুম, আর এখন এখন কিসে যোগ দিলেন?
হ্যাঁ, এখন টিএমসি বিজেপি অন্যায় অত্যাচার করছে, কী করবো?
কেন? ওই জন্য?
হ্যাঁ।
এই বিষয়ে ব্যারাকপুরে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলছেন, ভোটের আগে বিভিন্ন রাজনৈতিক দল থেকে মানুষ বিজেপিতে যোগ দিচ্ছেন, এতে বিজেপি আরও শক্তিশালী হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপর ভরসা করছেন দেশের একশো চল্লিশ কোটি মানুষ। কি বলছেন বিজেপি প্রার্থী অর্জুন সিং, শুনুন।
এখানে সিপিএম তৃণমূল সব দল থেকে জয়েন করেছে, কংগ্রেস ছাব্বিশ জন জয়েন করেছে।
ছাব্বিশ জন।
সবাইকে ভারতীয় জনতা পার্টির পরিবারে আমরা যুক্ত করলাম। আমরা আজকেও আমাদের সেন্ট্রাল অফিসে প্রায় কয়েকশো তৃণমূল কাউন্সিলর থেকে নিয়ে অনেকে জয়েন করছে। আমরা এখান থেকে একটা মিছিল করার পরে ওখানে সেন্ট্রাল অফিসে যাব। ভারতীয় জনতা পার্টি শক্তি বৃদ্ধির জন্য প্রত্যেকটা দলের মানুষ ভারতীয় জনতা পার্টির নেতা নরেন্দ্র মোদীজির উপরে বিশ্বাস করছেন। একশো চল্লিশ কোটি মানুষের কে সবসময় উনি পাশে রেখে উন্নয়ন উন্নতি করে যাচ্ছেন। ওনার কাছে কোনো জাতি ধর্ম বিশেষ ব্যাপার নেই। একশো চল্লিশ কোটি ভারতবাসী ভারতবাসী আছেন, তার জন্য উনি কাজ করছেন।
বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি।
তৃণমূল অবশ্য এসব অভিযোগ উড়িয়ে দিয়েছে। তৃণমূল নেতা নুরুল মঈন বলেন, যারা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছে তারা আসলে কোনোদিন তৃণমূল করেনি। যারা টাকা দেবে তাদের দলে যোগ দেবে এরা। শোনাই তৃণমূল নেতা নুরুল মঈন কি বলছেন।
যারা অর্জুনদার হাত ধরে বিজেপিতে জয়েন করেছে তারা কোনোদিনও তৃণমূল করেনি। ইলেকশন আসে আর তারা পয়সা নেওয়ার জন্যে কখনো এ দলের প্রার্থীর কাছে যায়, তখন ও দলের প্রার্থীর কাছে যায়। অতএব যারা জয়েন করেছে তারা আমাদের কোনো তৃণমূলের কর্মীও নয়, তৃণমূলের কোনো নেতাও নয়। অতএব এখানে কোনো রকম বিজেপির শক্তিবৃদ্ধির কোনো কারণই নেই। আমডাঙ্গা তৃণমূল কংগ্রেস, রাহানা তৃণমূল কংগ্রেসের যথেষ্ট ক্ষমতা আছে এবং এই লোকসভা নির্বাচনে সেটাই প্রমাণ করে দেবে। এই যোগদানে তৃণমূলের কোনো রকম ক্ষতির কোনো আশঙ্কা নেই। অতএব ওরা তৃণমূলের কেউ না, কোনোদিন তৃণমূল করেনি। অর্জুনদা যাদের জয়েন করিয়েছে তাদেরকে আমরা কেউ চিনিই না। অতএব দলের কোনো রকম কোনো কিছু ক্ষতি হবে না। তৃণমূল তৃণমূলে আছে, রাহানার তৃণমূল যারা করে তারা এখনও করছে এবং আগামী দিনও করছে, এবং এই লোকসভা নির্বাচনেও তারা সেইভাবেই ভোটটা করবে।
এতে কি তৃণমূলের কোনো দলের ক্ষতি হবে মনে?
তৃণমূলের কোনো ক্ষতি হবে না, দলের কোনো ক্ষতি হবে না, কারণ তারা তো দল করেই না, তৃণমূলের লোকই না তারা যারা যারা জয়েন করেছে।
এতে বিজেপির কোনো লাভ হবে মনে হচ্ছে যোগদান করিয়ে?
বিজেপির বিজেপির কোনোভাবেই লাভ হবে আমি বলতেই পারবো না।
মাতা কি। বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি।
আমাদের প্রতিনিধি দীপক দেবনাথ কি প্রতিবেদন তুলে ধরলেন, এবার শুনবো।
দেখো, শাসক দল তৃণমূল কংগ্রেস করেও সরকারি সুযোগ সুবিধা পাননি, এরকম একটি অভিযোগ করে বেশ কিছু মানুষ তারা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন। শুধু তৃণমূল নয়, সিপিআইএম এবং কংগ্রেস ছেড়েও একাধিক মানুষ বিজেপিতে যোগদান করেছে বলে আমরা দেখতে পেলাম। ঘটনাটি ঘটেছে গতকালকে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত আমডাঙ্গার রাহানা এক নম্বর অঞ্চলে, এবং সেখানে যে স্থানীয় যেই প্রার্থী, অর্থাৎ বিজেপির যে প্রার্থী এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের arjun singh, arjun singh এর হাত ধরে কিন্তু বেশ কিছু মানুষ, অন্তত সংখ্যাটা প্রায় একশো থেকে দেড়শো জন, তারা কিন্তু এই বিভিন্ন দল ছেড়ে, তৃণমূল কংগ্রেস কিংবা সিপিআইএম কিংবা কংগ্রেস ছেড়ে কিন্তু তারা বিজেপিতে যোগদান করেছেন। এবং তাদের একটাই বক্তব্য যে তাদের ছেলেমেয়েরা স্কুলে পড়ে, কিন্তু শিক্ষাশ্রী বা সবুজ সাথী এই ধরনের কোনো প্রকল্পের সুযোগ বা সুবিধা তারা পাচ্ছেন না। এরকম একটি এরকম একটি অভিযোগ করে তারা তৃণমূল ছেড়ে তারা বিজেপিতে যোগদান করেছেন। এই নিয়ে যে প্রার্থী, ব্যারাকপুরের যে প্রার্থী arjun singh, তিনি বলেছেন যে এতে তাদের শক্তি বৃদ্ধি হবে। শুধু তাই নয়, তিনি এও বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে এই কর্মযজ্ঞ, উন্নয়নের কর্মযজ্ঞ, একশো চল্লিশ কোটির দেশবাসীকে নিয়ে যে উন্নয়নের কর্মযজ্ঞ, এই উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হতেই কিন্তু এই মানুষগুলি বিভিন্ন দল ছেড়ে তারা কিন্তু বিজেপিতে যোগদান করেছে। তো স্বাভাবিকভাবেই লোকসভা ভোটের আগে এই তৃণমূলের যে এই যে ক্ষয় বা সিপিএম এর ক্ষয় কিংবা কংগ্রেসের ক্ষয়, যে সেই সব দলগুলো থেকে যে বিজেপিতে চলে আসছে, এতে কি বিজেপির শক্তি বৃদ্ধি হলো বা তৃণমূলের আখেরে কিছুটা ক্ষতি হলো, তাদের শক্তি ক্ষয় হলো? এরকম একটি প্রশ্নের উত্তরে কিন্তু স্থানীয় যে তৃণমূল নেতা নুরুল মঈন, তিনি বলেছেন যে আদৌ না, কারণ যে মানুষগুলো তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছে বলে শোনা যাচ্ছে বা আমরা জানতে পেরেছি, সেই মানুষগুলো আদৌ তৃণমূলের নয়, তারা তৃণমূল কোনোদিনও করেনি, তারা অ্যাকচুয়ালি সুবিধাবাদী মানুষ। কারণ যখন যেদিকে যে দল, যে রাজনৈতিক দল তাদের টাকা দেয়, ঠিক সেই দলে তারা ঝুঁকে পড়ে, এটি তার অভিযোগ। এবং তিনি এও বলেছেন যে আমডাঙ্গা আর রেহানা বা আমডাঙ্গা, গোটা আমডাঙ্গা অঞ্চল কিন্তু একটি তৃণমূলের শক্ত ঘাঁটি। সুতরাং কে এলো কে গেল তাতে তৃণমূলের কোনো ফারাক পড়বে না, আসন্ন নির্বাচনেই তার প্রমাণ হবে। এবং তিনি দৃঢ় বিশ্বাসী যে এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসই ফের একবার জয় পাবে, এরকম একটি আশা তিনি ব্যক্ত করেছেন। কিন্তু এটি বলার অপেক্ষা রাখে না যে তৃণমূল কংগ্রেসের থেকে যে এই যে এতগুলো সভ্য সমর্থক, যারা শুধু তৃণমূল কংগ্রেস নয়, সিপিএম এবং কংগ্রেস থেকেও তারা বিজেপিতে যোগদান করেছে, আখেরে কিন্তু বিজেপির শক্তি বৃদ্ধি হলো বলেই স্থানীয় মানুষরা বলছেন। এবং সেখানকার যে বিজেপি প্রার্থী arjun singh, তিনিও কিন্তু এই কথাই বলছেন যে প্রধানমন্ত্রীর যে উন্নয়নের কর্মযজ্ঞ, সেই উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হতেই তারা এসছেন এবং এর ফলে আমাদের যে ভিত ছিল আগেও তারা যথেষ্ট শক্তিশালী ছিল আমডাঙ্গায়, এবং এই মানুষগুলোর যোগদানের ফলে তাদের শক্তি আরো বৃদ্ধি হলো এবং আগামী দিনে এই যোগদান পর্ব চলতে থাকবে বলেও তিনি জানিয়েছেন।
বিজেপি বিজেপি জিন্দাবাদ।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।